নমস্কার সকলকে, Mithu's kitchen official চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছেন আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব রাঙা আলুর পরোটা। যারা রাঙা আলু খেতে পছন্দ করেন না তারা এই পরোটার রেসিপি একবার বানিয়ে দেখতে পারেন। আশা করব আপনাদের ভীষণ ভালো লাগবে। তার জন্য কিন্তু প্রথমেই রাঙা আলুটা আমি এখানে ভাপিয়ে নেব। প্রথমে একটি পাত্রের মধ্যে জল গরম করতে বসিয়ে দিয়েছি, তারপরে উপরে ছিদ্রযুক্ত পাত্র বসিয়ে ধুয়ে পরিষ্কার করে রাখা রাঙা আলুগুলো এর মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি। অনেকেই আছেন রাঙা আলু জলের মধ্যে সেদ্ধ করেন, ছোটো ছোটো করে টুকরো করে বা প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করেন। তবে বিশ্বাস করুন, ওইভাবে যদি সেদ্ধ করা হয় তাহলে কিন্তু রাঙা আলুর পুষ্টিগুণ কিন্তু জলের মধ্যেই বেরিয়ে যায়। তার জন্য আমি বলবো বেশি সময় না, 10 থেকে 12 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে যদি এইভাবে রাঙা আলুগুলো ভাপিয়ে নেওয়া যায়, খুব সুন্দরভাবে সেদ্ধ হয় আর খেতেও ভালো হয়, আর পুষ্টিগুণগুলো কিন্তু বেরিয়ে যায় না জলের সাথে, একদম ইনট্যাক্ট থাকে। সেই জন্যই কিন্তু আমি এখানে জলের মধ্যে সেদ্ধ করার চাইতে গোটা গোটা রাঙা আলু কিন্তু আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। তারপরে কিন্তু একটি পাত্রের মধ্যে ফুটন্ত গরম জল বসিয়ে ওপরে ছিদ্রযুক্ত পাত্র বসিয়ে রাঙা আলুগুলো দিয়ে 10 থেকে 12 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে আমি ভাপিয়ে নিয়েছি। তাহলে কিন্তু খুব সুন্দরভাবে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। এরপরে আলুটা আমি একটু ঠান্ডা করে নিয়েছি যাতে হাতে করে আলুর খোসাটা ছাড়ানো যায়। সেই পর্যায়ে কিন্তু আমাদের ঠান্ডা করে নিতে হবে আলুটা, নাহলে কিন্তু খোসাগুলো ছাড়ানো যাবে না। একটু ঠান্ডা করে নেওয়ার পরে কিন্তু দেখুন খুব সহজেই কিন্তু আলুর খোসাগুলো ছাড়ানো যাচ্ছে। আর বেশিক্ষণ সময়ও লাগে না, ছোটো ছোটো করে টুকরো করে সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই। এইভাবে যদি আপনারা ভাপিয়ে নেন রাঙা আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায় আর পুষ্টিগুণটাও কিন্তু রাঙা আলুর মধ্যে বজায় থাকে। দেখুন আমি কিন্তু এখানে খোসাটা আলু থেকে ছাড়িয়ে নিচ্ছি। এখানে আমি পরোটা বানানোর জন্য প্রায় 6-7টা রাঙা আলু নিয়েছি। সেদ্ধ আমি অনেকগুলো আলুই করেছি, কিন্তু পরোটার জন্য আমি 6-7টা রাঙা আলু ভালো করে কিন্তু খোসা ছাড়িয়ে নিয়েছি। খোসা আমাদের ছাড়ানো হয়ে গিয়েছে। ঠিক এই পর্যায়ে কিন্তু একটা ম্যাশারের সাহায্যে ভালো করে কিন্তু ম্যাশ করে নেব। দেখুন আপনারা দেখেই বুঝতে পারছেন যে সেদ্ধটা কত ভালোভাবে হয়েছে, নাহলে কিন্তু ম্যাশারের সাহায্যে এত ভালো করে ম্যাশ করা যাবে না। বাড়িতে যদি আপনাদের ম্যাশার না থেকে থাকে সেই ক্ষেত্রে একটা কাঁটা চামচের সাহায্যেও কিন্তু আলুটা খুব ভালোভাবে ম্যাশ করে নেওয়া যাবে। তারপরে কিন্তু আমি এখানে পরিমাণ মতো আটা দিয়ে দিয়েছি। যে যেমন পরিমাণে রুটি বা পরোটা যাই বানান না কেন বানাবেন সেই পরিমাণ মতো কিন্তু এখানে আটাটা দিয়ে দেবেন। আমি কিন্তু এখানে 6-7টা রাঙা আলু নিয়েছি, তার জন্য নিয়েছি 2 বাটি আটা। তারপর এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি এবং দিয়ে দেব বেশ খানিকটা পরিমাণে জোয়ান। আমি কিন্তু পরোটাগুলো বানিয়েছি আটার, এখানে চাইলে আপনারা ময়দারও বানাতে পারেন, যেহেতু স্বাস্থ্যকর সেই জন্য কিন্তু আমি এখানে আটা দিয়েছি। তারপরে বেশ খানিকটা পরিমাণ ভাজা মশলা দিয়েছিলাম। ভাজা মশলার মধ্যে রয়েছে গোটা জিরে, গোটা ধনে এবং শুকনো লঙ্কা। শুকনো খোলায় কিন্তু ড্রাই রোস্ট করে নিয়েছিলাম, তারপরে কিন্তু মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি। ব্যাস, এখানে কিন্তু আর কোনো কিছু দিতে হবে না। আর আমি কিন্তু এখানে কোনো প্রকার জলের ব্যবহার করিনি। যে প্রথমে আলুগুলো ম্যাশ করেছিলাম তার মধ্যে কিন্তু দু বাটি আটা দিয়েই কিন্তু আমার এখানে আটাটা মাখা হয়ে গিয়েছে। দেখতেই বুঝতেই পারছেন যে কতটা নরম করে আটাটা মেখেছি, এক ফোঁটাও কিন্তু জলের ব্যবহার আমার করতে হয়নি। আপনাদের যদি জলের ব্যবহার করতে হয় অল্প পরিমাণ জল দিয়ে দেখতে পারেন, খুব বেশি একদম নরম করবেন আবার খুব বেশি শক্ত করবেন না। আমি যেইভাবে মেখেছি ঠিক সেইভাবে কিন্তু মেখে নিতে হবে। দিয়ে কিন্তু ছোটো ছোটো করে এখানে আমি লেচি পাকিয়ে নিয়েছি। লেচি পাকানোর পর কিন্তু ওপর থেকে শুকনো আটার গুঁড়ো ছড়িয়ে কিন্তু আমি এখানে পরোটাগুলো বেলে নেব। আমি কিন্তু এখানে আটার গুঁড়ো ছড়িয়ে পরোটা বেললে আমার সুবিধে হয় বলে এখানে আমি গুঁড়ো আটা ছড়িয়ে কিন্তু পরোটাগুলো বেলছি। অনেকেই আছেন গুঁড়ো আটা ছড়িয়ে পরোটা বেলতে অসুবিধে হয়, তারা কিন্তু সামান্য পরিমাণ সাদা তেল দিয়েও কিন্তু পরোটা বেলতে পারেন। এভাবে কিন্তু যতটা সম্ভব পাতলা পাতলা করে কিন্তু পরোটাগুলো বেলে নিতে হবে। তারপর একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়ার মধ্যে কিন্তু পরোটাগুলো এক পিঠ খুব ভালো করে সেঁকে নেব। যখন একটা পিঠ ভালো করে সেঁকা হয়ে যাবে তখন কিন্তু অপর পিঠটা পাল্টে দেবো, অপর পিঠটা যাতে খুব ভালো করে সেঁকা হয়ে যায়। ঠিক এই পর্যায়ে কিন্তু আমি এখানে ওপর থেকে বেশ খানিকটা পরিমাণ সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা দেওয়ার পরে কিন্তু খুন্তির সাহায্যে পরোটার গায়ে তেলটা খুব ভালো করে মাখিয়ে নেব, যাতে তেলটা পরোটার গায়ে খুব ভালো করে মাখানো হয়ে যায়। এরপরে কিন্তু দেখুন আমাদের কিন্তু একটা পিঠ খুব ভালো করে সেঁকা হয়ে গিয়েছে, অপর পিঠটা কিন্তু আবারও পাল্টে দেব। ঠিক এই পর্যায়ে কিন্তু আবারও ওপর থেকে আমি বেশ খানিকটা পরিমাণ সাদা তেল দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে কিন্তু আবারও খুব ভালো করে কিন্তু এখানে পরোটাগুলো ভেজে নেব। একটু লালচে করে ক্রিস্পি করে ভাজছি। গ্যাসের ফ্লেমটা আপনারা লো টু মিডিয়ামে রাখবেন। লো টু মিডিয়ামে কিন্তু পরোটাগুলো খুব ভালো করে ভাজা হয়ে যাবে। বিশ্বাস করুন, যারা রাঙা আলু খেতে পছন্দ করেন না বা অনেক বাচ্চারাও আছে রাঙা আলু খেতে পছন্দ করে না, তারা কিন্তু যদি এইভাবে বানিয়ে দেওয়া যায় পরোটা বুঝতেই পারবে না যেটা রাঙা আলু দিয়ে বানানো হয়েছে। খেতে এতটাই অসাধারণ হয়। পরোটাগুলো কিন্তু আমাদের ভাজা হয়ে গিয়েছে, এরপর আমি তুলে নিচ্ছি। আবারও একটা পরোটা আমি এখানে ভেজে দেখিয়ে দিচ্ছি। দেখুন খুব সহজে কিন্তু আমাদের পরোটাগুলো ভাজা হয়ে যাচ্ছে। রাঙা আলুর মধ্যে কিন্তু পুষ্টিগুণ ভরে ভরে রয়েছে। আর রাঙা আলুর পরোটা এতটাই নরম হয় খেতে যে মানে নরম হয়ে গেলেও মানে ঠান্ডা হয়ে গেলেও কিন্তু ভীষণ নরম হয়, চিমড়ে হয়ে যায় না বা শক্ত হয়ে যায় না যদি এই পদ্ধতিতে বানানো যায়। আর আমি কিন্তু রাঙা আলুটা মাখার সময় আলুটা কিন্তু হালকা ঠান্ডা করার পরে কিন্তু আটা দিয়ে মেখেছি, একদম কিন্তু ঠান্ডা করে নিইনি, হালকা একটু একটু গরম ছিল সেই পর্যায়ে আটা দিয়ে মেখেছি। আর আমি কিন্তু এখানে কোনো প্রকার জলের ব্যবহার করিনি। আপনারা যদি সামান্য পরিমাণ জল দেনও, যদি প্রয়োজন হয় সামান্য পরিমাণ গরম জল ব্যবহার করবেন, ঠান্ডা জলটা দেবেন না, তাহলে পরোটাগুলো ভীষণ নরম হয়। এরপরে কিন্তু দেখুন সামান্য পরিমাণ আমি এখানে সাদা তেল দিয়ে কিন্তু একটা পিঠ খুব ভালো করে ভেজে নিচ্ছি, আবারও অপর পিঠটা পাল্টে দিচ্ছি যাতে দুটো পিঠই খুব ভালো করে পরোটার ভাজা হয়ে যায়। পরোটাগুলো কিন্তু আমাদের ভাজা হয়ে গিয়েছে, দেখুন দেখেই বুঝতে পারছেন একটু লালচে করে ভেজেছি যাতে খেতে ভালো লাগে, একটু মানে ক্রিস্পি করে ভেজে নিয়েছি আমি। এরপরে কিন্তু তুলে নিচ্ছি। খুব সহজে কিন্তু এই রাঙা আলুর পরোটা বানিয়ে নেওয়া যায়। আমি কিন্তু এখানে রাঙা আলুর পরোটার সাথে মাখো মাখো করে ঘুগনি বানিয়েছিলাম, ঘুগনি সার্ভ করেছি। আপনারা যে কোনো তরকারি সার্ভ করতে পারেন, তা ভীষণ ভালো লাগে, যে কোনো তরকারির সাথে খেতে বেশ ভালো লাগে। আবারও একটা এখানে আমি পরোটা ভেজে নিচ্ছি। দেখুন খুব সহজে কিন্তু পরোটাগুলো ভাজা হয়ে যাচ্ছে। যেহেতু রাঙা আলু দিয়ে এখানে মাখা হয়েছে, খুব একটা পরোটাগুলো ফুলবে না, চিন্তার কোনো ব্যাপার নেই। খেতে কিন্তু ভীষণ নরম হয়, খেতে ভালোও লাগে। রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর এইরকমই নিত্য নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলের পাশে থাকতে হবে। দেখুন আমি কিন্তু এখানে পরোটাগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। এই পরোটাটা খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে। ঠিক এই পর্যায়ে কিন্তু আমি এখানে পরোটাটা তুলে নিচ্ছি। তাহলে রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। দেখেই বুঝতে পারছেন কতটা নরম হয়েছে, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। বাড়িতে অবশ্যই করে কিন্তু একবার হলেও রাঙা আলুর পরোটা এইভাবে একবার বানিয়ে দেখবেন।